সকাল থেকেই দলীয় দর্শক আপনারা যেমনটি দেখছেন Doinik Feni ক্যামেরায় ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে যে তার যে বহনক্রিয়ায় বহন গাড়ি বহর ছিল সেই গাড়ি বহর থেকে নেমেই আজকের যে নির্বাচনী জনসভায় মঞ্চ রয়েছে সেই মঞ্চে উঠছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরেই কয়েক মিনিটের মধ্যেই তিনি আজকের এই নির্বাচনী জনসভা মঞ্চে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার কথা রয়েছে। আমরা এর আগে যেমনটি দেখেছি আজকের জনসভা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় জামাতের এবং এগারো দলীয় জোটের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। তিনি ইতিমধ্যে আমরা যেমনটি দেখতে পাচ্ছি হাত নেড়ে আজকের এই জনসভাস্থলে শুভেচ্ছা জানাচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ফেনীবাসী,
দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী জনসভায় এসে পৌঁছেছেন ফেনী। দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনী জনসভায় এসে পৌঁছেছেন ফেনী এসেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা যেমনটি দেখতে পাচ্ছি ইতিমধ্যে তিনি ফেনী কলেজ রোডের অর্থাৎ আজকের যে জনসভাস্থল সেই জনসভাস্থলের দিকেই রওনা হয়েছেন। আমরা ইতিমধ্যে যে মিজান রোড অবস্থান করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে আজকের যে জনসভা সেই জনসভাস্থলে এসে পৌঁছেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজকের এই নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথির বক্তব্য দেওয়ার কথা রয়েছে। এর আগে তার এই ফেনী আগমন ঘিরে আমরা যেমনটি দেখতে পেয়েছি সকাল থেকেই নির্বাচনী জনসভায় সমবেত হয়েছেন জামাতের জামাত ইসলাম সহ যে এগারো দলীয় জোট রয়েছে সেই জোটের হাজারো নেতাকর্মী ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এসে সমবেত হয়েছেন।
তাদের মধ্যে কোনো সংস্কার নেই। যে সংস্কার করার জন্য জুলাই বিপ্লবী শহীদরা জীবন দিয়েছে, তার কোনো পরিবর্তন আমরা ওই দলের মধ্যে দেখতে পাই না।
তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন ফেনী সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। আমরা সকাল থেকে যেমনটি দেখতে পাচ্ছি আসলে জামাত সহ এগারো দলীয় জোটের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা মঞ্চে বক্তব্য দিচ্ছেন।
সেই দলের হাতে কিভাবে একটা রাষ্ট্র নিরাপদ হতে পারে?
আজকের এই জনসভায় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথির বক্তব্য দিবেন।
সুতরাং আমরা অনুরোধ করব ওই দলের নেতৃবৃন্দকে,
এছাড়াও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফেনীর যে তিনটি সংসদীয় আসন রয়েছে সে আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়ার কথা রয়েছে। ডাক্তার শফিকুর রহমান তাদের হাতে নির্বাচনী প্রতীক তুলে দিয়ে পরিচয় করে দেওয়ার কথা রয়েছে। পাশাপাশি
দলের যে অবস্থান ছিল সেই অবস্থান আজকে আপনারা আপনাদের
পাশাপাশি ডাক্তার শফিকুর রহমান আমরা যেমনটি দেখতে পাচ্ছি আসলে তার গাড়ি বহরে রয়েছেন, তার সঙ্গে রয়েছেন জেলা জামাতের আমির মুফতি আব্দুল হান্নান সহ জামাতের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা তার গাড়ি বহরে রয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, হাত নেড়ে জামাতের নেতাকর্মীদের সড়কের দুপাশে অবস্থান করে নেতাকর্মীদের শুভেচ্ছা জানাচ্ছেন, শুভেচ্ছা বিনিময় করছেন। পাশাপাশি নেতাকর্মীরা নানা স্লোগানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাচ্ছেন। দর্শক, আপনাদের জান আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আজকের জামাতের যে নির্বাচনী জনসভা, জনসভার যে প্রচারণার অংশ হিসেবে নির্বাচনী জনসভায় ফেনী এসে পৌঁছেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজকের এই নির্বাচনী জনসভায় তিনি প্রধান অতিথির বক্তব্য রাখবেন। সড়কের দুপাশে অবস্থান নিয়ে জামাত সহ এগারো দলীয় জোটের নেতাকর্মীরা ডাক্তার শফিকুর রহমানকে স্বাগত জানাতে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিরাপত্তায় তৎপর রয়েছেন।
বাংলাদেশের সর্বস্তরের জনতা আপনাদের বিরুদ্ধে গণরায় দিয়ে দেবে।
ফেনী সরকারি কলেজের যে মূল ফটক রয়েছে সেই ফটক দিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ভেতরে প্রবেশ করছেন।
ইতিমধ্যে আপনাদের পরাজয় হয়ে গেছে। সুতরাং আমাদের যারা আজকের ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ করবো, আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে,
আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আসলে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান রহমানকে স্বাগত জানাচ্ছেন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বর্তমান আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আসলে ফেনী সরকারি কলেজের মূল ফটক দিয়ে আজকের যে নির্বাচনী জনসভার সেই জনসভাস্থলে এসে পৌঁছেছেন।
সেই গণভোটে
তাকে দু হাত নেড়ে সড়কের পাশ থেকে স্বাগত জানাচ্ছেন জামাত সহ এগারো দলীয় জোটের নেতাকর্মীরা। আজকের এই জনসভা শেষে তিনি নোয়াখালীতে আরো একটি নির্বাচনী জনসভা অংশগ্রহণ করবেন। পাশাপাশি তিনি কুমিল্লা, চৌদ্দগ্রাম, চাঁদপুর সহ একাধিক নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেওয়ার কথা রয়েছে।
হবে, আমাদের ইউনিয়নের পক্ষে ক্যাম্পেইন করতে হবে, আমাদের শাপলাপুরের পক্ষে ক্যাম্পেইন করতে হবে, আমাদের এগারো দলীয় জোটে যে প্রার্থীরা আছে তাদের পক্ষে ক্যাম্পেইন করে ইনসাফের পক্ষে আমাদের যারা প্রতিনিধিরা আছে, আগামী বারোই ফেব্রুয়ারি কুমিল্লার বিজয়ের মাধ্যমে ইনসাফের প্রতিনিধিদেরকে বিজয় করে নিয়ে এসে ডাক্তার
আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আসলে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ বিজিবি, পুলিশ সহ জেলা গোয়েন্দা পুলিশ সহ আমরা বিজিবি বিজিবি সদস্যদের দেখতে পাচ্ছি তার নিরাপত্তা বেষ্টনী নিরাপত্তার মধ্য দিয়ে, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে ভেতরে নিয়ে যাচ্ছেন। আসলে এর আগে আমরা যেমনটি দেখেছি, আজকের এই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের ফেনী আগমন উপলক্ষে দলীয় নেতাকর্মীরা সকাল থেকেই
করতে হবে। আপনাকে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।
সকাল থেকেই দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ইগল সহ তাদের যে মনোগ্রাম সম্বলিত বিভিন্ন জামা কাপড় পরে আসলে আজকের এই জনসভাস্থলে উপস্থিত হয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, আসলে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ফেনী এসে পৌঁছেছেন। কয়েক মিনিট অর্থাৎ দু এক মিনিটের মধ্যে তিনি আজকের যে জনসভার মঞ্চ, সে মঞ্চে প্রধান অতিথির বক্তব্য দিবেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা জনসভাস্থলে এসে পৌঁছেছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচনী জনসভাস্থলে এসে পৌঁছেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন Doinik Feni ক্যামেরায় ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে যে তার যে বহনকারী বহন গাড়ি বহর ছিল সেই গাড়ি বহর থেকে নেমেই আজকের যে নির্বাচনী জনসভার মঞ্চ রয়েছে সেই মঞ্চে উঠছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরেই কয়েক মিনিটের মধ্যেই তিনি আজকের এই নির্বাচনী জনসভা মঞ্চে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার কথা রয়েছে। আমরা এর আগে যেমনটি দেখেছি আজকের জনসভা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় জামাতের এবং এগারো দলীয় জোটের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন। তিনি ইতিমধ্যে আমরা যেমনটি দেখতে পাচ্ছি হাত নেড়ে আজকের এই জনসভাস্থলে শুভেচ্ছা জানাচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ফেনীবাসী।